বন্ধুরা, আমি সোনালি, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে চলে এসেছি আপনাদের একটা নতুন রেসিপি দেখানোর জন্য, আলু পটল রেসিপি। তো আলু পটল রেসিপি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আলু পটল পটল রেসিপি দেখানোর জন্য প্রথমে আমি পাঁচটা পটল কেটে নিয়েছি। পটলগুলোকে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে ছোটো করে কেটে নিয়েছি। চারটে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো টমেটো দুটো কেটে নিয়েছি। নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, গোটা জিরা, আদা, আর নিয়েছি লবণ, নিয়েছি সরষার তেল। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো আলু পটলের রেসিপি করার জন্য কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি কেটে রাখা পটলগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি তুলে দিচ্ছি পটলটা ভাজা ভাজার জন্য। পটলটা আমি নেড়ে দিচ্ছি, একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি চাপাটা তুলে নিচ্ছি। দেখুন, পটলটা আমার ভাজা হয়ে এসছে, আমি নেড়ে নিচ্ছি। দেখুন, পটলটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি এবার একে তুলে নিই। দেখুন, পটলটা আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। একটা প্লেটে পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। একটা চামচের সাহায্যে পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন, পটলগুলোকে প্লেটে তুলে নিয়েছি। এবার দেখুন, আরেক ওই গরম কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো আমি তুলে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখুন, আমি লবণ দিয়ে দিচ্ছি আলুতে, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে নেড়ে নিচ্ছি।
দেখুন, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে, চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন, আলুগুলো আমি একটা ভাজা আলুগুলো ভেজে কড়াইতে ভেজে তেল দিয়ে ভেজে আমি তুলে রেখেছি একটা প্লেটে। দেখুন, এবার আমি কড়াইতে গরম তেল দিয়ে দিচ্ছি আলু পটল রেসিপির জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি মিক্সিতে যে আদা পেস্ট করে রেখেছিলাম কুচিয়ে রাখা আদাগুলো, সেগুলো দিয়ে দিই, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার জিরা যে রেখেছিলাম সেই জিরা আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। টমেটো যে কুচিয়ে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি। লঙ্কা হলুদ গুঁড়ো যে রেখেছিলাম দু চামচ লঙ্কা গুঁড়ো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর স্মেল বাড়াচ্ছে, মানে সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমার মশলাটা সুন্দর করে লাল লাল করে কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি ভেজে রাখা পটলগুলো ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি, পটলটা কষিয়ে নিচ্ছি। পটলটা আমার কষানো হয়ে গেছে। কেটে রাখা আলু টুকরোগুলো, ভেজে রাখা যে আলু টুকরোগুলো, আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি, মশলার সঙ্গে নেড়ে নিচ্ছি। আলু পটলটা আমার কষানো হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এইটা আমি নিরামিষ আলু পটল করছি, আপনারা পেঁয়াজ দিতে দেবেন, দিতে পারেন। দেখুন, আমার সুন্দর করে আলু পটল কষানো হয়ে গেছে। আমি এবার জল ঢেলে দিচ্ছি, প্রয়োজন মতো জল ঢেলে দিচ্ছি।
দিয়ে নেড়ে নিচ্ছি। এবার আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব, পাঁচ মিনিট পর ফিরে আসবো। আলু পটলটা ফোটার জন্য অপেক্ষা করছি। আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার আলু পটলটা কী সুন্দর ফুটছে। দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে এসছে। তো এইভাবে আপনারা আলু পটল রেসিপি করে খাবেন। আমি যেমনভাবে আলু পটল রান্না করেছি, আলু পটল কষা করেছি, সেভাবে আপনারা আলু পটল করে গরম গরম ভাত বা রুটির সঙ্গে খাবেন, খুব সুন্দর লাগবে। দেখুন আমার কমপ্লিট হয়ে এসছে। এবার যেহেতু নিরামিষ আলু পটল কষা, সেহেতু আমি একটু স্বাদ আনার জন্য স্লাইট চিনি দিয়ে দিচ্ছি। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখুন আমার কমপ্লিট, রান্না কমপ্লিট। তো আমি নেড়ে নিলাম। এবার আমি গ্যাস অফ করে আলু পটলটাকে নামিয়ে নেব। দেখুন আলু পটল আমার কমপ্লিট, রান্না কমপ্লিট। গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি আলু পটলটাকে কষিয়ে, আমি আলু পটল রান্না করে আলু পটল কষা করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমার আলু পটল কষা রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা আলু পটল রান্না করে খাবেন, আমি যেমনভাবে করেছি। আপনারা খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আবার আমি নতুন রেসিপি নিয়ে আসবো। তো আজকের মতো বাই।